প্রশাসনকে বলছি, প্রাথমিকভাবে ধামাচাপা দিতে পারেন, কিন্তু লাল ঝান্ডা যতক্ষণ আছে আপনাকে ধামাচাপা দেবে না। প্রথমবার ময়নাতদন্তে কি বেরোলো? নাকি নেশাগ্রস্ত হয়ে মারা গেছে? আমাদের কমরেডরা, লাল ঝান্ডার কমরেডরা, যুব কমরেডরা এই চিরঞ্জিতদের নেতৃত্বে বডিটাকে নিয়ে এসে থানায় এসেছিল। প্রাথমিকভাবে ময়নাতদন্ত করতে রাজি হয়নি, এফআইআর করতে রাজি হয়নি। বামপন্থীদের লড়াই আন্দোলনের চাপে, লাল ঝান্ডার লড়াই আন্দোলনের চাপে ময়নাতদন্ত করলেন। ময়নাতদন্ত করার পরে রিপোর্টে কি বাই করলেন আপনারা? না তো নেশাগ্রস্ত হয়ে মারা গেছে। হাইকোর্টে মামলা হলো, আর মামলা হওয়ার পরে আবার যখন ময়নাতদন্তের জন্য বডিটাকে নিয়ে গেল এইমস হসপিটালে, সেখানে গিয়ে কি বেরোলো? সেখানে গিয়ে বেরোচ্ছে তার শরীরে আঘাতের চিহ্ন ছিল। এই দালাল পুলিশদের লজ্জা লাগে না? ঘটনা ধামাচাপা দিতে চাইছেন? বাপের জমিদারি না এটা, এটা পশ্চিমবঙ্গ, এখানকার মানুষ লড়াই করতে জানে। আপনারা ভেবেন না শান্তিপূর্ণ কিছুক্ষণের অবস্থান করলে আজ যদি আমরা মনে করতাম এই কয়েকজন পুলিশের লাঠি নিয়ে বন্দুক নিয়ে আটকাতে পারতেন না, থানার একটা ইটও থাকতো না যদি পশ্চিমবাংলার এই পুরুলিয়ার আড়শার মানুষ খেপত। কিন্তু আপনাদেরকে আজকে হুঁশিয়ারি দিয়ে গেলাম, ধামাচাপা দেবার চেষ্টা করবেন না। আজ হোক কাল হোক, আপনারা কোন কোন অফিসার, কোন কোন সিভিক ভলান্টিয়ার সেদিন এই থানায় ডিউটিতে ছিলেন, আর ভেবেন না তৃণমূল সরকারটা সারা জীবন চালাবে। রিটায়ার্ড করার পরেও ঘরে বসে থাকলে জেলের ঘানি টানাবো, কথা দিয়ে গেলাম আমার সাথে। ভাবছেন তৃণমূলের সরকার দিদিমণি বাঁচিয়ে নেবে? দিদিমণি তো ছাড়েচ্ছে, শুভেন্দুবাবু তো ছাড়েচ্ছে। দিদিমণির সরকারের বাপের দিন নাই আপনাদেরকে আটকাবে। গরিব মানুষের উপর, খেটে খাওয়া মেহনতি মানুষের উপরে আক্রমণ নামিয়ে এনেছেন। সাবধান হয়ে যান। এলাকায় আপনারা সিআইডির নাম করে দোকানিদেরকে হুমকি দিচ্ছেন, ভয় দেখানোর চেষ্টা করছেন।
আরে আড়শা থানার আন্দোলন জানেন না? লাল ঝান্ডার আন্দোলন জানেন না? আপনি এই থানায় হুমকি দিয়ে, পরিবারের লোককে হুমকি দিয়ে, আপনি দোকানদারদের হুমকি দিয়ে, বাড়ির সামনে পুলিশ দিয়ে পেরেছেন আজকের জমায়েত আটকাতে? না, আপনার আজকে পেরেছেন এই আন্দোলনকে বন্ধ করতে? আন্দোলন বন্ধ হবে না, মনে রাখবেন, বামপন্থী যতদিন থাকবে। তিলোত্তমার ঘটনাকে আরজিকর হসপিটালে ধামাচাপা দিতে পারেননি, রাস্তায় লাল ঝান্ডা বেরিয়েছিল, আনিস খানকে খুন করেছিল এই পুলিশ, তারপরে ভেবেছিল ধামা চাপা দেব, পারেনি, রাস্তায় লাল ঝান্ডা বেরিয়েছিল। আবার তামান্নাকে খুন করার পরে এই দালাল পুলিশ ভেবেছিল ধামা চাপা দেবে, ধামা চাপা দিতে পারেনি। ফারাক্কার কয়েকদিন আগে ধর্ষণ হলো, তারা ভেবেছিল ধামা চাপা দেব, ধামা চাপা দিতে পারেনি। মনে রাখবেন, ধামা চাপা প্রাথমিক দেওয়া যায়, কিন্তু বেশি দিন দেওয়া যায় না। আবার সাধারণ মানুষের জয় হবে, গরিব মানুষের ঐক্য তৈরি হবে, আর গরিব মানুষের ঐক্যই শেষ কথা বলবে। তাই প্রশাসনকে বলছি, সাবধান হয়ে যান। আড়শা থানার মানুষের উপরে জোর জুলুম করবেন না। আর কোন সিআইডির বাপ আছে দেখছি, কত বড় অফিসার সেই সিআইডির, যে সাধারণ মানুষের উপরে আক্রমণ নামিয়ে আনছে। আর এর থেকে বড় বড় মুভমেন্টে লড়াইয়ে লাল ঝান্ডা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে লড়াই আন্দোলন করেছে। ইতিহাস যদি ভুলে যান তাহলে ভুল করবেন। এই পুরুলিয়া জেলার মাটি লড়াই আন্দোলনের মাটি, আড়শার মাটি লড়াই আন্দোলনের মাটি। লড়াই করে অধিকার কিভাবে ছেড়াতে হয় আড়শার মানুষ জানে। তাই যারা খাকি বর্দি পরে মস্তানি করে ভাবছেন জনগণ তৈরি হচ্ছে, আপনাদেরকে জামা প্যান্ট খুলিয়ে দৌড় করাবে, কেউ আটকাতে পারবে না। শুধু আজকে হুঁশিয়ারি দিয়ে গেলাম। গোটা পশ্চিম বাংলায় এরা কি চেয়েছিল? সাধারণ মানুষের রুটি রুজির উপর আক্রমণ। এরা কি চেয়েছিল? গণতন্ত্রকে শেষ করবো ভেবেছিল। কিন্তু পশ্চিম বাংলায় গণতন্ত্র শেষ করা অত সহজ নয়। গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য বামপন্থীরা প্রতিদিন রাস্তায় নামছে। আর বামপন্থা ছাড়া পশ্চিমবাংলায় মেহনতি খেটে খাওয়া মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে না। যারা আজকে প্রশাসনে চাকরি করছেন, আজকে তো এসএসসি পরীক্ষা ছিল, একটা পুলিশ অফিসার বলতে পারবেন আপনি আপনার ছেলে মেয়ে ভাই বোন কারোর চাকরিটা সুনিশ্চিত করতে পেরেছেন? পারেননি, পারবেন কারণ এই সরকারটা জাল, জুয়ো চুরি, জুয়াবাজিতে ব্যস্ত, তোলাবাজিতে ব্যস্ত। এরা সাধারণ বেকার মানুষের জীবনযাত্রার কথা বলে না, খেটে খাওয়া মানুষের কথা বলে না, এরা গরিব মানুষের কথা বলে না, এরা কৃষকের ফসলের দামের কথা বলে না। এরা শুধু লুটে পুটে খাবার রাজনীতি করে আর তৃণমূল আর বিজেপির সেটিং এর রাজনীতি করে। আমরা তাই বলতে চাইছি, পশ্চিমবাংলায় বামপন্থা ছাড়া পশ্চিমবাংলায় বেকার ছাত্র যুবরা কাজ পাবে না। পশ্চিমবাংলায় বামপন্থা ছাড়া কৃষক তার ফসলের দাম পাবে না। বামপন্থা ছাড়া শ্রমিক তার বেতনের মূল্য পাবে না। বামপন্থা ছাড়া এই পশ্চিমবাংলায় মা বোনেরা তার সম্মান পাবে না। বামপন্থা ছাড়া গরিব মানুষ মাথা উঁচু করে বাঁচতে পারবে না। তাই মাথা উঁচু করে লড়াইয়ে লাল ঝান্ডাকে সঙ্গে নিয়ে রাস্তায় নামতে হবে। সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ।